হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে 250 গ্রাম শংকর মাছ নুন হলুদ দিয়ে মেখে বসিয়েছি। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, আর একটু আলুও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু সানরাইজ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু শুকনো শুকনো করব, হালকা একটু জল দিয়ে দেব। আর গুঁড়া লঙ্কা দিয়ে নিই, কাঁচা লঙ্কা আমি ফালি করে দিয়ে দিলাম। এই যে একটু জল দিয়ে দিলাম, গামাখা গামা। আর জল দেব না, এই জলটাতেই হবে, তো শুকনো শুকনো টাইপের হবে। তো বন্ধুরা, একদম কষা কষা হয়ে গেছে। আমি নামিয়ে সল্ট করব, পরিবেশন করব এখন নামিয়ে গরম গরম ভাতে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। আমি গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেছে শংকর মাছের তেল ঝাল। সব ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।